হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কত খুশি। আর খুশি হওয়ার কিন্তু একটা বিশেষ কারণ আছে। কারণ আজকে আমি খাজানা পেয়ে গেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতো, খাজানাই পেয়েছি আজকে আমি। এই খাজানাগুলো পেয়ে আমি এত খুশি হয়েছি কি বলবো। চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই কী খাজানা পেয়েছি আমি। তো এই যে এই হলো খাজানা, এগুলো হলো আমার শাশুড়ি মায়ের গয়না। হ্যাঁ, এগুলো সোনার গয়না না, কিন্তু তাও কিন্তু আমার কাছে এগুলো অনেক দামি, কেননা শাশুড়ি মায়ের গয়না পাওয়া বৌমাদের ভাগ্যের ব্যাপার হয়। তো এটাও একটা ওষুধের কৌটো, আমার শাশুড়িরই ওষুধ। তো আর এর মধ্যে দেখো মঙ্গলসূত্র, মঙ্গলসূত্রও কিনেছিল তখনকার যুগে, তাহলে ভাবো। এখন অবশ্য আমার শাশুড়ির শরীর খারাপ, তো সাজতে মাজতে অত ভালোবাসে না, কিন্তু আগে কিন্তু সাজগোজ করতো, তার জন্য কিন্তু এগুলো কিনেছিল। তো দেখো এখানে আরও একটা মঙ্গলসূত্র এবং একটা হার কিন্তু রয়েছে। আর এখানে দেখো পলা বাঁধানো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো মটর মালা, খুব উঠেছিল না এগুলো কদিন আগে। তো আমারও একটা ছিল, আমারটা রং নষ্ট হয়ে গেছে। তো এখানে এসে দেখছি আমার শাশুড়িরও একটা আছে। তো এক বছর পর আমি এই খাজানাগুলো পেলাম। তো এগুলো হচ্ছে দুটো চূড় ছিল, আর এর মধ্যে এত সুন্দর সুন্দর কানের ছিল যে কি বলবো, এত সুন্দর কানের মনে হয় আমার কাছেও নেই। এত সুন্দর রং আছে, এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। আর কত সুন্দর দেখো কানের দুলগুলো, আমার তো খুব ভালো লেগেছে এগুলো পেয়ে। এগুলো আমি আমার শাশুড়িকে পরতে দেখেছিলাম, মানে দু একটা পরতে দেখেছিলাম। আর এটা দেখো, এই এই হারটা দেখো কত সুন্দর, এই রকম হার কিন্তু আমার কাছে একটাও নেই। তো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে পেয়ে গেলাম আমি একটা। তো আমার তো খুব ভালো লাগছে এগুলো পেয়ে। দেখো এর সাথে দুটো কিন্তু কানেরও আছে। আর এগুলো হলো দুটো চুড়ি ছিল এর মধ্যে। আমার তো খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে শাশুড়ির কাছ থেকে এইরকম ধরনের গয়না পেয়েছে জানিও কি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।